25 সালের নতুন ভেটকি, এগুলোর দাম কি আছে?
নতুন ভেটকি, নতুন ভেটকি 90 টাকা, 90 টাকা।
90 টাকা। এক পিস ভেটকির দাম 90 টাকা। এক পিস ভেটকি 90 টাকা। সাইজে প্রায় 5 ইঞ্চি সাইজ আছে ভেটকি। এছাড়া কোন সাইজ কেমন দাম সবকিছু বলে দেবো আজকে ভিডিওতে। একটা আছে ছোট সাইজের, 1 কিলোতে 400 থেকে 500 পিস দাঁড়াবে। দেশি শিঙি মাছ 1 কিলোতে 400 থেকে 500 পিস। এই মাছটার দাম আছে 1500 টাকা কিলো, 3 টাকা পিস। এখন বাজারে সব রকম সাইজের মাছ। কাতলা মাছ 2025 সালের নতুন মাছ, 1 কেজিতে 40 থেকে 50 পিস দাঁড়াবে। সাইজও খুব সুন্দর। নমস্কার, সরকার ফিশ সিড সেন্টারের পক্ষ থেকে 2025 সালের নতুন সব দেশি শিঙি, দেশি মাগুর মাছ মার্কেটে চলে এসেছে।
10 টাকা দাম হবে।
10 টাকা পিস। এক পিস মাছের দাম 10 টাকা।
হ্যাঁ
বেশি নিলে একটু দাম কম হবে তো?
হ্যাঁ হবে, সেটা এসে এসে করতে হবে।
ব্ল্যাক কাপ মাছ সাইজ বাজার সবসময় এক থাকে না, একটু দাম আপ ডাউন হয়। যখন যেমন বাজার যাবে তেমন দামেই বিক্রি হবে। প্রতিদিন বাজার খোলা থাকে রাত 1টা থেকে সকাল 6টা পর্যন্ত। মনোসেক্স তেলাপিয়া মাছ, এটা 1 কেজিতে কত পিস হবে?
400 পিস হবে।
1 কেজিতে 400 পিস দাঁড়াবে মনোসেক্স তেলাপিয়া। আজকে কাছে আজকে খালি কই মাছই নিয়ে এসছো?
কই মাছ আছে? কই মাছ হ্যাঁ, শুধু কই আছে।
ভিয়েতনামি কই মাছ, 2025 সালের নতুন মাছ।
এটা ভিয়েত কই,
এই মাছটা 1 কেজিতে কত পিস হবে?
ওই 550 600 এই পিস।
1 কেজিতে 550 থেকে 600 পিস। দাম কি আছে?
দাম ওই 700-800 টাকা কেজি আছে।
700 টাকা কিলো ভিয়েতনামি কই মাছ।
আরেক সাইজ আছে।
এছাড়া কি ছোট আছে?
হ্যাঁ আছে তো,
কই দেখো, টাইগার কাপ মাছ এখনই কত বড় সাইজের হয়ে গেছে। যত বড় হবে কালার একই রকম থাকবে। আস্তে আস্তে কালারগুলো আরো বেড়ে যাচ্ছে। 100 পিস আমেরিকান রুই মাছ, 2025 সালের নতুন মাছ। এছাড়া কি ছোট আছে? তাও দেখি। এ মাছটা 1 কেজিতে কত পিস হবে?
700-800 পিস হবে।
1 কেজিতে 700 থেকে 800 পিস। দাম কি আছে?
1 টাকা, 1 টাকা।
1 টাকা পিস। 700 থেকে 800 পিস হবে 1 টাকা পিস। বেশি নিলে দাম কমবে তো?
হ্যাঁ, বেশি নিলে দাম কমবে।
আর গিলাস কাপ মাছ, গিলাস কাপ এটা 1 কেজিতে কত পিস হবে?
100 গুনতি, 100 গুনতি হবে।
1 কেজিতে 100 পিস। 2025 সালের নতুন মাছ, 1 কেজিতে 100 পিস। ওটা কি মোটা না ছোট? কাতলার বাজার। রুই কাতলা মাছ, এটা 1 কেজিতে কত পিস হবে?
1000 হবে।
1 কেজিতে 1000 পিস দাঁড়াবে রুই কাতলা মাছ, 2025 সালের নতুন মাছ। এটা সিলভার কাপ মাছের বাজার। এটা কত পিস হবে 1 কেজিতে?
250 পিস।
1 কেজিতে 250 পিস দাঁড়াবে সিলভার কাপ মাছ, 2025 সালের নতুন ডিমের মাছ। এছাড়া ছোট আছে? দেশি মাগুর, 2025 সালের নতুন মাছ দেশি মাগুর। এটার দাম কি আছে? 3 টাকা পিস। একটু বেশি নিলে দাম কমবে তো? 3 টাকা পিস দেশি মাগুর।
সাইজ আছে 2.5 ইঞ্চি হবে।
এটা এক কেজিতে 2000।
এক কেজিতে 2000 পিস। 2025 সালের নতুন বাটা মাছ, এক কেজিতে 2000 পিস। মৃগেল মাছ, মৃগেল মাছ এক কেজিতে 2,500 থেকে 3000 পিস দাঁড়াবে। মৃগেল 2025 সালের নতুন ডিমের মাছ, মৃগেল মাছ। সিলভার কাপ মাছ এক কেজিতে 80 থেকে 100 পিস দাঁড়াবে। 2025 সালের নতুন মাছ, সাইজে আছে প্রায় 3.5 ইঞ্চি মাছ। এটা এক কেজিতে কত পিস হবে?
400।
এক কিলোতে 400 থেকে 500 পিস দাঁড়াবে রুই মাছ। 2025 সালের নতুন রুই মাছ, এক কিলোতে 400। কাতলা মাছ, এটা এক কেজিতে কত পিস হবে? এক কিলোতে 150 পিস। নতুন মাছ তো এটা, 2025 সালের নতুন কাতলা মাছ।
হ্যাঁ, নতুন মাছ।
দেখুন এখনই কত কিলোতে কত পিস হবে?
250।
এক কিলোতে 250 পিস দাঁড়াবে রুই মাছ, 2025 সালের নতুন মাছ। এখন রুই কাতলা সব রকমের মাছ মার্কেট অ্যাভেলেবেল আছে, সব রকম মাছ পাওয়া যাবে।
মাগুর অরিজিনাল দেশি মাগুর।
অরিজিনাল দেশি মাগুর, এগুলো 2025 সালের নতুন মাছ তো?
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন বাচ্চা।
2025 সালের নতুন দেশি মাগুর। এগুলোর দাম কি আছে এখন?
2 টাকা 70 পয়সা পিস।
2 টাকা 70 পয়সা পিস। বেশি নিলে একটু দাম কমবে তো?
হ্যাঁ, সে নিলে কম বেশি হয়ে যাবে।
এছাড়া জাপানি পুঁটি মাছ, এটা এক কেজিতে কত হবে?
ওই 80টা, 80 100।
এক কিলোতে 80 থেকে 100 পিস দাঁড়াবে জাপানি পুঁটি। এখনই কত বড় সাইজ হয়ে গেছে। এখন ছোট বড় মাঝারি সব রকম সাইজেরই মাছ মার্কেট অ্যাভেলেবেল আছে। জাপানি পুঁটি মাছ কত হবে এক কেজিতে? এটা
ওই 250 300 হবে, 250।
এক কেজিতে 250 থেকে 300 লাইনের জাপানি পুঁটি। হাইব্রিড মাগুরের বাজার, এখানে পুরোটা হাইব্রিড মাগুর। এটা এক কেজিতে কত পিস হবে? এক কিলোতে 25 পিস। এছাড়া কি ছোট বড় আছে? এই এত রকম সাইজের মাছ। এটা ছোট সাইজ, এটা এক কেজিতে কত পিস হবে? এক কিলোতে 60 থেকে 70 পিস দাঁড়াবে হাইব্রিড মাগুর। টাইগার কাপ, ও খুব সুন্দর সাইজের মাছ, প্রায় 2.5-1 আঙুল সাইজের টাইগার কাপ। মাছের বাজার কি সাইজের আছে? কত পিস হবে এটা এক কেজিতে?
200 পিস যাবে।
এক কেজিতে 200 পিস দাঁড়াবে আমেরিকান রুই মাছ।
ছোটো আছে, আচ্ছা এই যে
এছাড়া ছোট আছে? কই দেখি ছোটটা দেখাও। মাছ এক কিলোতে 700 থেকে 800 পিস। এখন বর্তমান দাম আছে 1 টাকা পিস। বেশি নিলে একটু দাম কমে, আর বাজার প্রতিদিন এক থাকে না, একটু আপ ডাউন হয়। নৈহাটি রাজেন্দ্রপুর মাছ বাজার প্রতিদিন খোলা থাকে রাত 1টা থেকে সকাল 6টা পর্যন্ত। গ্লাস কাপ মাছের বাজার, এখানে এখন সব রকম সাইজের গ্লাস কাপ মাছ চলে এসেছে। এটা একটু ছোট সাইজের গ্লাস কাপ, সাইজ আছে প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি। 2025 সালের নতুন মাছ গ্লাস কাপ মাছ, মোটা সাইজের গ্লাস কাপ। এক কেজিতে কত পিস হবে এটা?
20টা হবে, 20টা।
এক কেজিতে 20 পিস হবে গ্লাস কাপ মাছ। সাইজ আছে প্রায় 7 থেকে 8 ইঞ্চি সাইজ গ্লাস কাপ মাছ। গ্লাস কাপ এটা এক কেজিতে কত পিস হবে?
এক কেজিতে 70 থেকে 80 পিস হবে গ্লাস কাপ মাছ। সাইজ আছে প্রায় 4.5-5 মাছ। সাইজ আছে প্রায় 3 ইঞ্চি, দেশি শিঙি মাছ। ডিলারটা কি সাইজ আছে
আরেকটা মোটা মিডিয়াম সাইজের।
দেখি মোটাটা। তাহলে এক জায়গাতেই ছোট বড় মাঝারি সব রকম সাইজেরই মাছ পাওয়া যাবে। এটা তো আর একটু বড়। এটা এক কেজিতে কত পিস হবে?
ওই 300 350 পিস হবে।
এক কিলোতে 300 থেকে 350 পিস।
হ্যাঁ, এই 450 টাকা।
এটার দাম কি আছে? 450 টাকা কিলো।
হ্যাঁ, দাম কমবে।
বেশি নিলে একটু দাম কম হবে। বাজারে এখন সব রকম সাইজেরই মাছ চলে এসছে। এই যে পাঙাশ মাছ হাতে গুনে বিক্রি হয়। পাঙাশ মাছের বাজার, এটা পুরোটাই পাঙাশ মাছের বাজার। এখানে সব রকম সাইজের পাঙাশ মাছ আছে। এখন
250 গুনতি মাছ আছে এটা।
এক কেজিতে 250 পিস হবে।
250 পিস হবে।
এগুলো 2025 সালের নতুন মাছ তো,
2000 একদম নতুন ব্রিডিং এর মাছ আছে।
2025 সালের। এক কেজিতে 300 পিস পাঙাশ মাছ। সাইজও খুব ভালো, এক কেজিতে 300 পিস দাঁড়াবে পাঙাশ মাছ। এখন বাজারে সব রকম সার। রূপচাঁদা মাছ, এটা এক কেজিতে কত পিস হবে? এক কেজিতে 1000 থেকে 1200 পিস। 2025 সালের নতুন মাছ। তেলাপিয়ার বাজার। এটা এক কেজিতে কত পিস হবে? এক কেজিতে 400 পিস, 2025 সালের নতুন মাছ। এছাড়া কি ছোট খাই? আর এখানে সব রূপচাঁদা মাছ। কত পিস হবে এক কেজিতে?
500 ভাঙবে।
এক কেজিতে 500 থেকে 600 পিস। 2025 সালের নতুন মাছ তো এগুলো। মনোসেক্স তেলাপিয়া মাছ, এটা এক কেজিতে কত পিস হবে? এক কেজিতে 2000 পিস দাঁড়াবে। সাইজে হবে প্রায় 1.5 ইঞ্চি। মনোসেক্স তেলাপিয়া কেজিতে কত পিস হবে? এক কেজিতে 400 পিস, 2025 সালের নতুন মাছ। এটা 500 থেকে 600 পিস দাঁড়াবে এক কেজিতে। মনোপিয়া মাছ, সাইজও খুব সুন্দর। পানিপুটি কত পিস হবে এটা এক কেজিতে? এক কেজিতে 6 থেকে 7,000 পিস। রুই কাতলা মাছ, এই যে হাত দিয়ে অক্সিজেন দেওয়া হচ্ছে, অক্সিজেনের মাধ্যমে মাছগুলো রাখা হয়। কত পিস হবে এক কেজিতে?
এক কেজিতে এটা 6000 মাছ ভাঙবে।
এক কেজিতে 6000 পিস ফ্রেশ রুই মাছ, 2025 সালের নতুন মাছ,
ফ্রেশ রুই, ফ্রেশ রুই, ফ্রেশ রুই,
রুই মাছ 2025 সালের ফ্রেশ রুই। কই দেখাও দেখি কটা দেখাও। কত ভাঙবে এক কেজিতে? এক কেজিতে 300 পিস, 2025 সালের নতুন মাছ ফ্রেশ রুই। রুই মাছের ধানি, এটা এক কেজিতে কত পিস হবে?
এক কেজিতে তোমার 10,000।
এক কেজিতে 10 থেকে 12,000 পিস দাঁড়াবে রুই মাছের ধানি। বাজারে সব মাছ মাপা হচ্ছে। এই যে এখান থেকে মাছ নিয়ে নিচ্ছে। বাজারের সামনে অক্সিজেনের দোকান আছে, ওখান থেকে অক্সিজেন দিয়ে নেবে, গ্যাস প্যাকিং করে নেবে।
মাছের বাজার। এটা কি মাছ আছে?
এটা কাতলা মাছ আছে,
কাতলা, ফ্রেশ কাতলা। এটা এক কেজিতে কত পিস? মিক্সার রুই কাতলা মৃগেল।
4000।
এটা এক কেজিতে 4000 পিস হবে। বাটা মাছ কত ভাঙবে এটা এক কেজিতে?
ওই 1500।
এক কেজিতে 1500 পিস ভাঙবে, এক কেজিতে 1500 পিস বাটা মাছ, 2025 সালের নতুন মাছ। কই দেখে কি সাইজের মাছ?
কি সাইজ নেবো বলো?
একটু দেখাও দেখি কি সাইজ আছে।
এটা আছে ধানি।
এটা ধানি।
হ্যাঁ।
এটা এক কেজিতে কত ভাঙবে?
এক কেজিতে 2000।
এক কেজিতে 2000 পিস সিলভার কাপ, ধানি সিলভার কাপ। এছাড়া বড় আছে?
হ্যাঁ।
কই দেখি বড়টা। এটা এক কেজিতে কত পিস হবে?
100 পিস।
এক কেজিতে 100 পিস সিলভার কাপ, খুব সুন্দর সাইজের মাছ। এটাও তো নতুন মাছ।
হ্যাঁ।
2025 সালের নতুন মাছ বড় সাইজের মার্কেটে চলে এসেছে। এখানে বিভিন্ন ধরনের সাইজের মাছ আছে, সিলভার কাপ, বড় ছোট সব রকম সাইজের মাছ। বাটা মাছ কত ভাঙবে এটা? এক কিলোতে 500 থেকে 600 পিস ভাঙবে বাটা মাছ। কত ভাঙবে এটা?
4000।
এক কেজিতে 4000 পিস হবে বাটা মাছ। সুন্দর সাইজের বাটা, এক কেজিতে 4000 পিস। 2025 সালের নতুন মাছ বাজারে চলে এসছে বাটা মাছ, এক কেজিতে 4000 পিস হবে।
ধানি বাটা হলো, ধানি বাটা হলো, ধানি বাটা হলো।